অনেক দিন আগে এক গভীর জঙ্গলে এক মৌমাছি আর এক পাখি দুজনে পাশাপাশি থাকত। মৌমাছিটি রোজ এক ফুল থেকে অন্য ফুলে উড়ে গিয়ে মধু সংগ্রহ করে বাসায় নিয়ে আসতো আর মধু তৈরি করত। গাছের ডালে বসে পাখিটি মৌমাছিটিকে এক ফুল থেকে অন্য ফুলে উড়ে গিয়ে মধু সংগ্রহ করে বাসায় নিয়ে আসতে দেখত। একদিন পাখিটি মৌমাছিটিকে জিজ্ঞাসা করে,
শোনো বন্ধু মৌমাছি, আমি কি তোমাকে একটা প্রশ্ন করতে পারি?
উত্তরে মৌমাছিটি বলে,
হ্যাঁ, অবশ্যই বন্ধু, তোমার কি প্রশ্ন আছে আমাকে জিজ্ঞাসা করতে পারো।
তখন ছোট্ট পাখিটি বলে,
তুমি এত পরিশ্রম করে মধু তৈরি করো আর মানুষেরা এসে তোমার মধু চুরি করে নিয়ে চলে যায়, এতে কি তোমার খারাপ লাগে না?
এই কথাটি শোনার পর মৌমাছিটি উত্তর দেয়,
বন্ধু, মানুষেরা আমার মধু চুরি করতে পারে, কিন্তু মধু তৈরি করার কৌশলকে কোনোদিনই চুরি করতে পারবে না।
এই গল্প থেকে আমরা এটা জানলাম, কোনো ব্যক্তি যতই অন্যের পরিশ্রমকে নকল করার চেষ্টা করুক না কেন, কখনো তার বুদ্ধিকে নকল করতে পারবে না।